হাই গাইস, আমি Isha and a big welcome in my channel. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকে কোথাও একটা যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা জয়পুরে, আর আমরা এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি রাস্তাতে। যারা যারা যাবে তারা এখনও এসে উপস্থিত হয়নি, আমি আগে এসে দাঁড়িয়ে আছি, সেজন্য ভাবলাম যে ব্লগটা শুরু করেই দিই ওরা আসার আগে। তো যাচ্ছি আজকে আমরা অনেকজন মিলেই, আর এখন বাজে দুপুর 12:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর হচ্ছে রাস্তাতেই আর কি ব্লগ শুরু করে দিয়েছি, তো চলো ওরা আসুক, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তো তোমাদেরকে যেমন বললাম যে আজকে জয়পুর যাব, আর জয়পুর যাওয়ার জন্য আমরা এই বড় পাথরের দরজা যে আছে এটা দিয়ে কাটান্দার হয়ে যাব ঠিক করেছিলাম। আর এখানে তোমরা দেখো আমরা বিষ্ণুপুর গেট পেরিয়ে গেলাম। তারপর এখানে দাঁড়িয়েছিলাম পেট্রোল ভরার জন্য, যেহেতু আজকে আমাদেরকে অনেক ঘুরতে হবে তো সেই জন্য এখানে আগে তেল ভরিয়ে নিলাম। তো তারপর এখান থেকে চললাম আমরা জয়পুর যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ জয়পুরের জঙ্গল অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই জঙ্গলটার দিকে যেতে আমার এত ভালো লাগে কি বলবো, রাস্তাটা খুবই সুন্দর। তো চলো যাওয়া যাক। অ্যাকচুয়ালি বন্ধুদের সাথে ঘোরার মজাটাই আলাদা, তাই না?
তো গাইস আমরা বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য বনলতার ওখানে। তো এখন হচ্ছে যে আমরা জয়পুর জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি, মানে মাঝ রাস্তায় এসে সামনে হচ্ছে পুলিশ ধরছে, আর আমরা কোনো হেলমেট আনিনি, তাই তো? ওই তো মাঝখানে পুলিশের চক্করে, মানে জঙ্গলের মাঝখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। এখন মানে যেহেতু সামনের দিকে তো যেতে পারবো না পুলিশের জন্য, তো এখন জঙ্গলের মাঝখানে একটা রাস্তা আছে, তো সেটা হয়ে আমরা যাচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পাশারি জঙ্গলের মাঝখানে একটা মাটির রাস্তা আছে, তো এখন আমরা ওই রাস্তাটা হয়ে যাব, কারণ সামনে পুলিশে আটকাচ্ছে সবাই বলছে, সেই জন্য এখন এদিকটা যাব।
তো এখানে আসল ব্যাপারটা হলো যে জয়পুর যাওয়ার ওখানে পুলিশে চেকিং করছিল, আর আমরা হেলমেটও আনিনি, তার সাথে গাড়ির কোনো লাইসেন্সও আনা হয়নি, তো সেই জন্য আমাদের এই অবস্থা।
আজকে আমাদের বনলতা যাওয়াটা পুরো অ্যাডভেঞ্চার হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে ভুল রাস্তায় চলে এসেছিলাম একটা গ্রামের মাঝখানে, তো তারপর আবার জায়গা জিজ্ঞেস করে করে এখন যাচ্ছি এদিকে একটা কি রাস্তা বললো, ওখান থেকে বিরসা মুন্ডা যে স্টেশন আছে ওইদিকে আর কি যেতে পারবো। তো চলো দেখা যাক, নতুন রাস্তা, পুরো অ্যাডভেঞ্চার।
সত্যি কথা বলতে আজকে জয়পুর যাওয়ার জার্নিটা আমাদের বেশ মজার ছিল। আসলে আমরা প্রায় পৌঁছেই গিয়েছিলাম, আর খুব জোর 10 মিনিটের পার্থক্য ছিল ওই জঙ্গল থেকে বনলতা রিসোর্টে যাওয়ার। বাট তোমাদেরকে তো সবই বললাম। তো সবথেকে ভালো বিষয় যেটা হয়েছে যে আজকে আমরা পুরোপুরি অজানা রাস্তায় গিয়েছি, সমস্ত মানে গ্রামের জঙ্গলের ভিতর দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ জায়গাগুলো কতটা সুন্দর, একদমই পুরো জঙ্গলের মাঝে তোমরা দেখে বুঝতেই পারছো। তো এই জিনিসটা আমাদের বেশ মজার হয়েছে। আর আমরা পুরো রাস্তাটায় লোককে জিজ্ঞেস করে করে তারপর ম্যাপ দেখে এইভাবেই পুরো রাস্তাটা গিয়েছি।
আর সত্যি কথা বলতে গিয়ে অনেক এনজয়ও করেছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানের ভিউগুলো। তো তারপর যেমন তোমাদেরকে বলেছিলাম যে বিরসা মুন্ডা বলে এখানে একটা স্টেশন আছে, ওটা দিয়ে আমাদেরকে যেতে বলেছিল ওখানের একজন। তো আমরা এখন সেই রাস্তা হয়ে যাচ্ছি। আর তোমরা এখানে জাস্ট ভিউগুলো দেখো, বিশেষ করে এই জায়গাটা তোমরা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর আকাশটা তোমরা দেখো। শরৎকালের আকাশ তো এমনিতেই সুন্দর হয়, তার উপর যেহেতু আমরা একটা পুরো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তার সাথে জঙ্গল।
এদিকের ভিউগুলো তোমরা জাস্ট দেখো,
রাস্তা জিজ্ঞেস করেছে, এবার তুই যা। চল।
পুরো একদম চারিদিকে সবুজ আর সবুজ, অসাধারণ লাগে। মানে আমার এরকম জায়গা এত ভালো লাগে। আজকে অ্যাকচুয়ালি আমাদের ভালোই হলো, মানে অন্যরকম অভিজ্ঞতা আজকে।
তারপর প্রায় 1 ঘন্টার মতো বাইক চালিয়ে আমরা অবশেষে এসে পৌঁছালাম বনলতাতে। আর পৌঁছতে পৌঁছতে একদম দুপুর হয়ে গিয়েছিলো, আর আমাদের সবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। সেই জন্য আগে কোথাও না ঘুরে একদম সোজা চলে গিয়েছিলাম খাবার জন্য। প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো, তোমাদেরকে তো বলেইছিলাম যেহেতু বেরিয়েছি দুপুরে, তার উপর আবার এত ঘুরে ঘুরে এসেছি যে প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তো তারপর এখানে আমরা খাবার অর্ডার দিয়ে বসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার পাশে কাশিকে, ওকে তোমরা অনেক দিন পর আমার ব্লগে দেখলে। অ্যাকচুয়ালি ও অনেক দিন বিষ্ণুপুরের বাইরে ছিল, তো অনেক দিন পর ওর সাথে আজকে দেখা। তো এই হচ্ছে ব্যাপার। তারপর আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি অনেকজন মিলে, মানে 6-7 জনের মতো গিয়েছিলাম। তো সেই জন্য এখন সবাই খেতে মানে অর্ডার দিয়েছিলাম, তো খাবার আসেনি, সেই জন্য বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো তারপর এখানে দেখতেই পাচ্ছ আমাদের খাবার চলে এসেছে। আর আজকে আমরা অর্ডার দিয়েছিলাম আদিবাসী চিকেন থালি, তো যেখানে ছিল ভাত, স্যালাড দিয়েছিল, তার সাথে ছিল আলু ভাতে, আর ছিল চিকেন, ব্যাস এইটুকুই। আর শেষে আমাদেরকে চাটনিও দিয়েছিল। আর সত্যি কথা বলতে রান্নাগুলো খুবই সুন্দর ছিল, বিশেষ করে চিকেনটা দারুণ হয়েছে। আর এইখানে দেখো আমাদের শিবম দা কেমু পাখির সাথে অ্যাকচুয়ালি কথাবার্তা মানে বার্তালাপ করছিলো আর কি অনেকক্ষণ ধরে, ওদেরকে কী সব ফুল টুল দিয়ে প্রপোজ টোপোজ করছিলো, দেখতেই পাচ্ছ। তো তারপর হচ্ছে যে আমরা ওখান থেকে একটু বাগানের দিকে ঘুরছিলাম। আর যেহেতু এখন মানে বনলতা সত্যি কথা বলতে পুরো ফাঁকাই, কোনো ফুল টুল সেরকম লাগানো নেই, চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুরে এখানে রেস্ট নিচ্ছিলাম, আর তখন দেখি যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টির টাইমে কিন্তু এই জায়গাটাকে অনেক সুন্দর লাগছিলো। তারপর আমরা বসে বসে বৃষ্টি পড়া দেখছিলাম, আর এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। যেহেতু আমি স্প্রাইট খাই না, তো সেই জন্য আমার জন্য ওরা এখানে ফুটিয়ে এনেছিলো। আর বৃষ্টি তো কমার নামই নিচ্ছিলো না, দেখতেই পাচ্ছ তোমরা কত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো তারপর অনেকক্ষণ এখানে আমরা বসলাম, বসে গল্প টল্প করলাম। তারপর আর কি যেই একটু বৃষ্টি থামলো, তারপরে আমরা চলে গেলাম ওখান থেকে বনফুল রিসোর্টে।
তো এখন আমরা বনলতা থেকে বেরিয়ে যাচ্ছি সামনে বনফুল যে রিসোর্টটা আছে ওখানে। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে তোমরা তো দেখতেই পেলে, রাস্তার অবস্থা প্রচুর খারাপ। তো এখন বনফুলে যাই চলো, তারপর ওখানে কি কি করি না করি সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কিন্তু আমরা খুব মজা করেছি, তাই তো?
হ্যাঁ একদম।
এই আমরা প্রচুর মজা করেছি, বিশেষ করে আমাদেরকে এত ঘুরে ঘুরে আসতে হয়েছে,
ট্রাফিকে পুলিশের জন্যে আমাদেরকে যেখানে 15 মিনিটের রাস্তা সেখানে আমাদেরকে যেতে হবে 1 ঘন্টা লেগেছে আমাদের।
প্রায় 1 ঘন্টা ঘুরে ঘুরে, শুধুমাত্র হেলমেট আনেনি বলে, তার জন্য
হেলমেট যদি নিয়ে আসতাম তবে এতটা ঘুরতে হতো না। পুলিশের
শুধুমাত্র একটা হেলমেট না আনার জন্য আমাদেরকে এতটা ঘুরতে হয়েছে।
ঘুরতে হয়েছে টাকা বাঁচানোর জন্য।
তারপর ওখান থেকে এলাম আমরা বনফুল রিসোর্টে। এর আগেও আমি বনফুল রিসোর্টের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনেক আগে। তো তারপর আমরা এখানে এসেছিলাম আর এই জায়গাটাও অনেক ফাঁকা ছিল। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতেই পাচ্ছ এখানে কটেজগুলো বেশ সুন্দর। আমারও একদিন গিয়ে এখানে থাকার ইচ্ছে আছে। তো তারপর ওখানে আর বেশিক্ষণ থাকিনি, ওখান থেকে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। যেহেতু আমাদেরকে অনেকটাই জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হবে তোমাদেরকে বললামই, তো সেই জন্য আর দেরি না করে বিকেল বিকেলে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা মজা করতে করতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের গ্রুপে যে কটা মেম্বার ছিল সেগুলো এতটাই ভালো, এতটাই ফানি যে আমরা পুরো জার্নিটাকে প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করেছি। আর আমরা ঠিকও করে নিয়েছি যে এবার থেকে প্রতি মাসে একবার না একবার আমরা এরকম ঘুরতে যাবই। অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের প্রতিটা মেম্বারই খুবই ভালো সত্যি কথা বলতে। বাট হ্যাঁ, তারা কেউই ভিডিওতে আসতে চায়নি because তাদের খুব লজ্জা লাগছিলো। তো তারপর আমরা বাড়ি যাওয়ার পথে একদমই মাঝ জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। যাই বলো আর তাই বলো, ফটো তো আগে, তাই না? ফটো না তুললে আর সেখানে ঘোরার মজাটাই কী রইলো। তো সেই জন্য এখানে আমরা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ফটো টটো তুলছিলাম। আর এত সুন্দর ফটো আসছিলো এখানে, দেখতেই পাচ্ছ, মানে কে কার ছবি তুলে দিবে সেটা নিয়ে কনফিউজড।
সো গাইস, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মানে আমাদের ঘোরা হয়ে গিয়েছে কমপ্লিট। আর আজকে খুব এনজয় করেছি। অ্যাকচুয়ালি আমাদের মানে আমরা যেমন প্ল্যান করে বাড়ি থেকে বেরিয়েছিলাম সেরকম একটাও হয়নি, বিনা প্ল্যানে আজকে অনেক ঘুরেছি। আর বেশিরভাগ জঙ্গলে ঘুরেছি, আর জঙ্গলে ঘুরতে তো আমার বেশ ভালোই লাগে। তো আজকে খুব এনজয় করেছি সত্যি বলতে। আর আমার অবস্থা এখন দেখো, বাড়ি থেকে বেরোনোর অবস্থা এক, আর বাড়ি যাওয়ার সময় তো পুরো ভূতের মতো যাচ্ছি। তো চলো আর কিছু বলবো না, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।